তো আগের দিন যে বিয়ে বাড়ি গিয়েছিলাম, মানে আমার দাদার মেয়ের বিয়ে ছিল, এখনও পুরো ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ছোট ছোট কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ব্লগটা পরে দেবো। তো আজকে হচ্ছে ওর হচ্ছে রিসেপশান, ওকে আমি মাম্পি বলে ডাকি। তো মাম্পির হচ্ছে আজকে রিসেপশান, আর সেটা হচ্ছে হবে ডায়মন্ড হারবারে। মানে আমাদের বারুইপুর থেকে ট্রেনে এক ঘন্টা লাগে, সেই জন্য একদম বিকেল এখন কটা চারটে সাড়ে চারটে বাজে। আমি মানে মেকআপ আমার কমপ্লিট, এবার চুল টুল বাঁধবো, ড্রেস পরবো। আর তোমাদের দেখাই আজকে হচ্ছে এই সালোয়ারটা পরবো, এক্ষুনি বার করলাম ওই জন্য একটু ঘেঁটে আছে আর কি। যাই হোক, এই সালোয়ারটা আজকে পরছি আমি, ঠিক করেছি। আর এর সাথে তো এই যে ওড়না আছে, শাড়ি পরবো না কারণ শাড়ি আগের দিন পরেছিলাম, আজকে ভাবলাম আর পরবো না। আর হচ্ছে এই যে সেনকোর এই গসিপ কালেকশনের এই সুন্দর একটা নেকলেস, এইটা আজকে পরছি। আমার বরমশাই হচ্ছে আমার বার্থডেতে এটা গিফট করেছিল এবছর, তো এটাই পরছি এর সাথে। চলো ঝটপট রেডি হয়ে নি। তো দেখো বিয়ে বাড়ি যাওয়ার জন্য পুরো তৈরি, এই হলো আমার ফুল লুক।
তো চলো আজকে রিসেপশনে যাওয়ার জন্য আমি তো একেবারে তৈরি।
বিয়ে বাড়ি মানে হচ্ছে রিসেপশন আর কি, যাই হোক।
আর এই যে এই সালোয়ারটা পরেছি। আর আমি মেকআপ সম্বন্ধে সত্যি খুব একটা বেশি কিছু জানি না, যেটুকুনি নিজে পারি সেইভাবেই সাজি।
আর হচ্ছে এই যে হাতের এই সেটটা পরেছি।
তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে চলে এলাম আমাদের বারুইপুর স্টেশন। আমাদের ট্রেন আসতে তখনও মিনিট আর দশেক মতো হাতে সময় ছিল, তো অসুবিধা কিছু নেই। আর শীতকাল মানেই এখন সোয়েটার, এটা তো থাকবেই, এটাই হচ্ছে বড় ব্যাপার। কিন্তু কিছু করার নেই, ঠান্ডা এত পড়েছে আর ট্রেনে করে যাওয়া তো ওই জন্য সোয়েটার পরতে হবে। আর এইদিকে দেখেছো, এইদিকে রাস্তাঘাটগুলো কীরকম অন্ধকার, মানে পুরো মাঠের পর মাঠ। গ্রামের দিকে তো মানে দূর দূরান্ত অবধি কোনো আলো দেখা যাচ্ছিল না। আর ট্রেনটা যখন আসছিল যেন সেই একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে ডায়মন্ড হারবার স্টেশনে চলেও এসেছি। আর তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম যেখানে আজকে ভেনু আর কি, যেখানে আজকে রিসেপশনটা হচ্ছে। আর খুব সুন্দর সাজিয়েছে দেখলাম বেশ। গেটের সামনে ইচ্ছা ছিল একটা দাঁড়িয়ে ছবি তুলবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। ভাবলাম আগে ওদের সাথে দেখা করে আসি, তারপরে নিচে এসে একটা ছবি তুলবো, কিন্তু সেটা আর হলো না। চলো ভেতরে সবাই মিলে যাই আস্তে আস্তে। গিয়ে হচ্ছে আজকের কনের সাথে তো দেখা করার পালা। যদিও কনে যাত্রী কিন্তু পৌঁছানি, আমরাই হিসাব মতো কনে যাত্রী হিসাবে তাড়াতাড়ি চলে এসেছি। আর আমাদের যে মানে আর কি, আমার তো দাদার মেয়ের বিয়ে এটা, তো আমার দাদারা এখনও সে পৌঁছায়নি। আর গিয়ে আমরা যখন পৌঁছালাম তখনই দেখলাম মাম্পি রেডি হয়ে জাস্ট বেরিয়েছে ঘর থেকে। বেশ ভালো সময় এসছি। আর নতুন কনে আসতে না আসতে সবাই তোর সাথে ছবি তুলবে, তো চলো আমরাও যাই, আমরাও একটুখানি নতুন কনের সাথে গিয়ে ছবি তুলে আসি আর কি। তো এই যে আমাদের নতুন কনে আজকে। যারা আমার এই ব্লগটা দেখছো হয়তো ওকে অনেকে চিনতে পারো, কারণ ও পেশায় হচ্ছে একজন মেকআপ আর্টিস্ট, খুব ভালো মেকআপ করে। আর এই যে আমাদের নতুন জামাইবাবু, মানে আমাদের মাম্পির বর, তোমাদেরকে একটুখানি টুক করে দেখিয়ে নিলাম। মাম্পি আমার দাদার মেয়ে, তাই সম্পর্কে ও আমার ভাইঝি হয় আর আমি ওর পিসি হই। কিন্তু আমরা ছোট থেকে দুজন দুজনকে বন্ধুই ভাবি, কারণ আমরা একদম সেম এজ, তাই আমাদের মধ্যে পিসি ভাইঝি সম্পর্কটা খুব একটা নেই। সেই ছোট্ট থেকে আমরা একদম বন্ধু হিসাবেই মিশি, ওই পিসি ভাইঝি সম্পর্কটা খুব একটা আমাদের মধ্যে একদমই নেই। তো যাই হোক, চলো বিয়ে বাড়ি তো এসছি, খাওয়া দাওয়ার দিকে তো এবার একটু যেতে হবে। নতুন কনে আর বরের সাথে তো দেখা হয়েই গেল।
প্রথমেই ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, তার সাথে হচ্ছে ফিশ বল, আর তারপরে ছিল হচ্ছে ক্রিসপি চিকেন। আমার তো চিকেন যেখানে আমি সেখানে, আমার যদিও সবকটাই খুবই ভালো লেগেছে। আর এই যে আমাদের রিকু বাবু। আর হ্যাঁ, আমি মেন কোর্সের খাওয়া দাওয়া তো আমি নেক্সট পার্টে আপলোড করবো, নয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। এর সাথেও স্টলে ছিল কফি আর ফুচকা। ফুচকাটাও একটু অল্প করেই খেয়েছি, কারণ মেন কোর্সে তো খাওয়া দাওয়া করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর আমাকে ফলো করতে একদম ভুলো না।